হ্যালো, এখন বাজে রাত্রি নটা, আর আমি এখন সেজে গুজে, হ্যাঁ ঠিক ধরেছো, এখন যাচ্ছি আবারও একটা নিমন্ত্রণে। তো আমি তো তোমাদেরকে বলেইছি আগের ভিডিওতে, আমাদের আজকে ভাগ্নি মানে আমার ননদের মেয়ের আজকে জন্মদিন, তো সেই জন্যই যাচ্ছি সেখানে। আর আজকে তো সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপর মাঝখানে যদিও বা থেমেছিল, সন্ধ্যা থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো তখন তো একবার কেক আনতে গিয়ে একদম হাফ ভেজা হয়ে দুজনে ফিরেছি। আমরা কেকটা আমরাই নিয়ে যাবো বলে ঠিক করেছি, সেটাও দিদিকে জানিয়ে দিয়েছিলাম। তো এখন কেকটা আনতে গিয়ে হাফ ভেজা হয়ে দুজনেই এসেছিলাম। তো এখন একটা শাড়ি পরে আবার ভাবলাম, কিন্তু তখন বেরিয়ে যে হারে বৃষ্টি হচ্ছে দেখলাম দেখলাম যে না, শাড়ি পরে আর যাওয়া যাবে না, ওই জন্য নর্মাল এই জন্য একটা চুড়িদার পরেই এখন যাচ্ছি। তো নটা বাজে, চলো দেরি করে লাভ নেই, কেকটা যেহেতু আমরাই নিয়ে যাবো, তো সবাই বসে থাকবে, তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
বেরিয়ে তো পড়েছি, কিন্তু আমাদের যে বারুইপুর কুড়ি নম্বর গেটটা আছে ওখানে আবার গেট পড়েছে, তো সেই জন্য আবার দাঁড়িয়েও থাকতে হবে। এখন দুখানা ট্রেন পাস হবে, তারপর যেতে পারবো। বেশ অনেকটা পিছনে গাড়িও দেখছি দাঁড়িয়ে গেছে, অনেকগুলো গাড়ি জমে গেছে একসাথে। তো আর কি করা যাবে। এদিকে ঝিরঝির করে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, কী যে বৃষ্টি শুরু হলো বলার মতো নয়। তবে ওই যা গরম পড়েছিল কদিন, সেই থেকে ওয়েদারটা কিছুটা তো ভালো হয়েছে, এই একটা নিশ্চিন্ত। যাক, ট্রেন বাবাজি অবশেষে এলো। দাঁড়িয়ে আছি তো আছি, ট্রেন দেখি না আর আসে না। ট্রেনটা ভিড়ও হয়েছে সেরকম, এটা মানে ডায়মন্ড বা লক্ষ্মী টক্ষ্মী হবে মনে হচ্ছে। তবে এই ট্রেনটা আবার এখানে কিছুক্ষণ পর আবার দাঁড়াবে, দাঁড়িয়ে আবার ওই দিক থেকে আরেকটা আপের ট্রেন আসবে, তারপর এটা আবার ছাড়বে। তো চলো যাই আস্তে আস্তে, গেটটা উঠেছে। রাস্তার চারিদিকে এত জল জমে আছে এদিকে ওদিকে করে, আর কি বলবো, যেই পাশ থেকে একটা গাড়ি যাচ্ছে তখনই ভয় লাগছে ছিটিয়ে না এক্ষুনি গায়ে এসে পড়ে। তাই বাইকে বসে আছি, তাই একটু একটু ছিটিয়ে তো পায়ে লাগছেই, আর কি করা যাবে। কিন্তু ভাগ্যিস ভালো কোনো জামা পরে আসিনি, এটাই ভালো বলতে হয়, নয়তো এই কাদা মাটি লেগে গেলে, আর এখন শুনছি নিম্নচাপ এখন থাকবে দু তিন দিন, তো সেই জন্য জামা কাপড় এখন কাচাও যাবে না, সেই জন্য আমি নর্মালি একটা চুড়িদার পরে চলে এসেছি। আর এখানে তো আর বেশি লোকজনের কোনো ব্যাপার নেই, অল্প কিছু লোকজন, আর তার মধ্যে সবই তো বাচ্চা, কিছুটা আমাদের বয়সী আর কিছুটা ছোটো ছোটো বাচ্চারা, ওই জন্য। আর এই যে আমাদের তুয়ারানি বার্থডে গার্ল, আর এই যে তুয়াকে এই হারটা দিয়েছি, একবার ভাবলাম সামনাসামনি তোমাদেরকে দেখাই, ওর হারটা খুব পছন্দ হয়েছে দেওয়ার পরে দেখলাম, আর ওর প্রিয় কালার, ওই জন্য ওকে বললাম তোমার জন্য কালারটা একদম খুঁজে খুঁজে নিয়ে এসেছি। তো এবারে কেক কাটা হবে, তাই উপরে এসেছি। আর এসে দেখলাম অ্যাকোরিয়ামে এই দেখো, এই আরেকজন মহাশয়কে দেখো, জলের মধ্যে নিশ্চিন্তে চড়ে বেড়াচ্ছিলো। আমি এসে দাঁড়িয়ে যেই একটু হাতটা নিয়ে ওখানে রাখছি, অমনি পালিয়ে পালিয়ে যাচ্ছে। এই অ্যাকোরিয়ামের মাছ দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমার মাসি শাশুড়ি বাড়িতে গেলে তো আরও, আমার ওই দুই ভাই ওরা মাছ এইরকম খুব পছন্দ করে, ওদের বাড়িতে অনেকগুলো অ্যাকোরিয়াম রয়েছে। এবারে গিয়েছিলাম কিন্তু দেখানো হয়নি, পরে অন্য সময় দেখাবো। আর এই যে হ্যাপি বার্থডে এই লেখাটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে কেকটা চলো বার করি, কিন্তু যেটা হয়েছে কেকটা ফট করে হাত থেকে পড়ে গেছে। আসলে ফ্রিজ থেকে বার করে আনার পরে তারপর তুয়া ওটা দিদির হাতে দিতে গেছে, দিদি ঠিকমতো ধরতে পারেনি, হাত থেকে ছেড়ে গেছে, ব্যাস পড়ে গেল। তো ওইটাই এখন বার করে আগে দেখা হচ্ছে যে কেকটার অবস্থাটা কেমন আছে। আমি তো ফার্স্টে ভয় পেয়ে গেছিলাম মনে হয় কেকটা গেল। তো যা দেখলাম যে খুব একটা বেশি কিছু হয়নি, শুধু কেকটা হচ্ছে একটু সরে গেছে, আর ওই যে সমৃদ্ধি লেখা ছিল ময়ূরীর মধ্যে, ওই ময়ূরীর রিটা এখন একটু ঘেঁটে গেছে, আর সাইডের ক্রিমগুলো একটু ওই বক্সের গায়েটায় লেগে গেছে। তো এটা কোনো বড় ব্যাপার নয়, তো ওটা কিছু করার নেই, তো এটা ছোটোখাটোর উপর দিয়ে গেছে, এই যা ভালো বলতে হয়, ভাগ্যিস বেশি কিছু হয়নি। তো এই যে আমাদের মামা, মানে ভাগ্নির জন্মদিনের কেক বলে কথা, ওই জন্য মামা হচ্ছে সুন্দর করে কেকটাকে ভালো করে প্রলেপ দিয়ে একদম মাঝখানে বসিয়ে দিয়েছে। আমি তাই ওকে বলছিলাম, বললাম বাবা রাজমিস্ত্রিরা যেরকম সিমেন্ট বালিতে প্লাস্টার করে, তুমি তো কেকের গায়ে একদম সুন্দর করে একদম প্লাস্টার দিয়ে প্রলেপ করে দিলে গো। তা সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো এতক্ষণ। যাই হোক, খুব বেশি কিছু হয়নি, এই যে ভালো বলতে হয়। আর আমাদের এই পুচকুটাকে দেখো, দিদির জন্মদিন বলে চুপচাপ একদম শান্ত ছেলে হয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগে যদিও টেবিলটা ধরে টানাটানি করছিল, আবার দিদিকে আমি বললাম ওকে একটু ধরে নাও, কারণ যেহেতু এই স্পার্কেলটা জ্বালানো হবে বলা যায় না, ফট করে যদি টেবিলটা সরে যায় তখন আবার আরেক কাণ্ড ঘটে বসবে। তো ওই জন্য ওকে ওর দিদি ওই জন্য ধরে রেখেছে, তাই ও চুপচাপ এখন তারপরে দাঁড়িয়েছিল। আমার বোনপো আর ও তো একই বয়সী, এদের দুজনকে তুমি যদি একসাথে করে দাও তারপরে বাড়ি তোমার মাথায় উঠলো বলে। যাই হোক চলো, কেক কাটা হয়ে গেছে। আরেকজনের অবস্থা, ও কেকটা আবার খাচ্ছিল না, তারপর দিদি আরেকবার যখন দিল তারপর কিন্তু টুক করে খেয়ে নিল। আমি আবার পাশ থেকে বলছিলাম দিদির জন্মদিনে একটু কেক খেতে হয়, তারপর দিলাম টুক করে খেয়ে নিল। আমি বললাম বাবা সব কথা মনে হয় বোঝে। তো যাই হোক, তুয়াকে ওর জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ওর জীবনে অনেক বড় হোক, খুব ভালো থাকুক, সুখে থাকুক, ওর সব ইচ্ছা পূরণ হোক, এটাই কামনা করি। আর এই যে আমাদের পুরো বাচ্চা পার্টি গ্যাং সবাই মিলে এখন খাটে সবাই বসে আছে। আর আমাদের আরেকজন বড় মানুষের তো কেক খেয়ে আজকে সে বড় খুশি, ওই জন্য দেখো মামার থেকেও আবার আরেকটু কেক নিয়ে খাচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার কেক, তবে কেকটা খেতে ভীষণই ভালো ছিল। তো এখন আর বেশি দেরি করবো না, চলো এগারোটা কুড়ি বাজে, খেতে বসে পড়েছি। ওই জন্য কেকটা খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ বসে সবাই গল্প টল্প করে নিয়েছি। আর এগারোটা কুড়ি বাজে, তো আবার বাড়িও তো ফিরতে হবে, বেশি রাত করা যাবে না, তো ওই জন্য তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। আজকে মেনুতে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন কষা, তার সাথে হচ্ছে স্যালাড, আর তারপরে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা তো আমি পুরো একদম দেড় গ্লাস খেয়ে নিয়েছি, কারণ বিরিয়ানি খাওয়ার পরে তারপরে এত অস্বস্তি করছিল কি আর বলবো, একটু বেশি বিরিয়ানিটা খেয়ে ফেলেছি, ওই জন্য দেড় গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছি বসে বসে। তো যাই হোক চলো, আজকে দিনটা খুব ভালো কাটলো, তুয়ার জন্মদিনটা খুব ভালোভাবে আমরা সেলিব্রেট করলাম। আর খাওয়া দাওয়া সারা মাত্রই আমরা সঙ্গে সঙ্গে বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি, কারণ এদিকে বৃষ্টিও পড়ছে, সেই জন্য আর বেশি রাত করিনি, অনেকটাই এমনি রাত হয়ে গেছে। বাড়ির কাছাকাছি চলেও এসেছি।
আর এইটা হচ্ছে আমাদের বারুইপুরের কলোনির মাঠ বলা হয় এই জায়গাটাকে। আর ওই যে মাঠে গা লাগোয়া হয়ে যে কমপ্লেক্সটা দেখতে পাচ্ছ, ওইখানে আমাদের রিসেপশন পার্টিটা হয়েছিল। তো বাড়ির একদম কাছে তো চলেই এসেছি, মিনিট দুয়েকের মধ্যে পৌঁছে যাব। আর এছাড়া বৃষ্টি হচ্ছে তো, তাই বাইকটা বেশি জোরে চালানোও যাচ্ছে না, কারণ আমি এক হাতে আবার ছাতা নিয়ে পিছনে বসে আছি। বেশি জোরে আবার বাইক চালালে ছাতা এক্ষুনি উল্টে যাবে, সে আবার আরেক মুশকিল। এই বাইকের পিছনে যে ছাতা নিয়ে বসা কী দুষ্কর ব্যাপার, কী আর বলবো। আর বৃষ্টিটারও বলিহারি, একটু বিরাম নেই, বাড়িতে পৌঁছে যাই তারপরে বৃষ্টি হয় তা নয়। তো আর অনেকটা রাত হয়ে গেছে তো, আর রাস্তাঘাট একদমই ফাঁকা হয়ে গেছে, আর বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু ভয় ভয়ও লাগছে, তবে কিন্তু ভালোও লাগছে বেশ। যাই হোক চলো আজকে তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর এই যে সেই গেটটা, যাওয়ার সময় যে কুড়ি নম্বর গেটটা পড়েছিল, তো এই সেই গেটটা। তো চলো চলেই এসেছি একদম বাড়ির কাছে। আর হ্যাঁ, আমাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার পরের কোনো একটা ব্লগে।